নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আনন্দে আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে ছেলের না স্কুলে তো এখনো পরীক্ষা চলছে, আর ওর মানে এই সময় অনেক বন্ধুদের জন্মদিন পড়েছে, তাই জন্য একজন বন্ধুর মা, যেহেতু এরা পরীক্ষা চলছে বাড়িতে ডাকলে যেতে পারবে না, তাই জন্য বাড়ি থেকে রান্না বান্না করে ওদেরকে পাঠিয়ে দিয়েছে আর কি, আলাদা আলাদা প্যাক করে। এই যে দেখুন, আমরা বললাম পরীক্ষা চলছে, তুই এত সব রান্না করেছিস কখন? এই যে পরেটা, মাংস, তারপরে পায়েস, মিষ্টি, লেজ, ফ্রুটি, আরও কত কি একসঙ্গে প্যাক করে দিয়ে দিয়েছে আর কি। আর আমার ছেলে তো এই যে পরীক্ষা দিয়ে এসে মানে অর্ধেক জামা, মানে ওপরে শুধু স্কুলের জামাটা খুলে বসে পড়েছে ওইগুলো নিয়ে।
তাতাইয়ের তো পরীক্ষা শেষের দিকে নাকি? আজকে পরীক্ষা হয়ে গেলে আর দুটা পরীক্ষা
আর দুটা, তারপর শেষ।
তারপর নতুন ক্লাস, ক্লাস 5, নতুন স্কুল, নতুন ক্লাস, নতুন বই। আর এবারে এই মাসটা অনেকের জন্মদিন ছিল, অনেকে মানে ডিউ আছে গিফট দেওয়া, তারা তো সবাই খাওয়াচ্ছে।
নতুন সব কিছু।
এই যে এটা হচ্ছে ছোট্ট পৃথ্বী আর পরমব্রত, দুজন ভাই বোনের একই দিনেই জন্মদিন। তার মা হয়তো খাইয়েছে, এই জন্য গিফট। এই দুটো বইয়ের সঙ্গে আরও গিফট দেওয়া হবে। বইটাতে বাবাই লিখে দিচ্ছে। আর তুই পড়, তার নাকি কম্পিউটারে সব পড়া হয়েছে।
হ্যাঁ, ও জিজ্ঞাসা করে
হ্যাঁ, কোথায় একটু ছোট্ট খাট্ট ভুল হয়ে যাবে, দেখে লো, দেখে লো, ভালো করে দেখে লো। স্কুলের খাতাটা
আমাকে ওটা ফোনটা দাও, এইটা দেখবো।
দিচ্ছি দিচ্ছি, আরগুলো খাতাটা পড়ো, কোনটা সত্য মিথ্যাগুলো ঠিক ঠিক লিখছো কিনা দেখে লে।
হ্যাঁ,
ওই লং কোশ্চেনটা কিন্তু মাস্ট পড়বেই আজকে।
তো পড়বে জানি, কারণ লাস্ট দিন লিখেছে না।
প্র্যাকটিক্যাল 30 নাম্বার আর থিওরি 20 নাম্বার।
প্র্যাকটিক্যাল বেশি নাম্বারের কি করে?
শোন, প্র্যাকটিক্যাল সাবধানে করবি, নাহলে বেশি এক্সাইটেড দেখাইতে গিয়ে যেন ভুলভাল নাই হয়ে যায়। মাথা ঠান্ডা করে
আমার তো বুক দুপ দুপ করে,
তাহলে সাবধানে করবি, যেন এক চান্সে সবই ঠিক হয়, ঠিক আছে?
কিন্তু তাও তো এক চান্সে হয়ে যায়। অল্টে ফোর
ঠিক আছে। এই যে একটা, এটা ছোটোটাকে নীলকমল আর বড়টাকে কি একটু উপরটা দেখি তো, এই যে চাঁদের পাহাড়।
চাঁদের পাহাড়।
আর এইগুলো কমিক্সের বই, বাচ্চাদের পড়তেও ভালো লাগবে কালকে। এই যে এটা, এগুলো সব, হ্যাঁ সব ডিউ গিফট।
বার্থডে গিফট এগুলো অনেকের জন্য। খুব সুন্দর
এই মালাগুলো আমার বেশ সুন্দর লাগছে, বাচ্চাদের জন্য ভালো না? আর দুটো হেয়ার বেল্ট কিনবো আর ব্যাগ কিনবো। আচ্ছা, দিয়ে একসঙ্গে ব্যাগের মধ্যে ভরে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে বাবাইরও বন্ধুদের গিফট বাকি আছে, সেগুলো পরে দেখানো হচ্ছে। আর ভাই তাতাই যে সে দিদির জন্মদিনের গিফটটা নিয়ে আসছে, সন্ধ্যার সময় দিয়ে দেবো দিদিকে।
আমি অলরেডি দেখে নিচ্ছি।
সে তো তুই বড় মানে সব কিছুই জানবি। হ্যাঁ,
সে ঠিক আছে, অফিসিয়ালি দেওয়া হবে, অফিসিয়ালি।
অফিসিয়ালি দিতে হবে, মানে ভিডিও ক্যাপচার করার জন্য।
না, এইটা যাকে দিবে তাকে এইটা দিবে, এটা যাকে দিবে তাকে এটা দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। এই যে তাতাইয়ের দুজন বন্ধুর গিফট ডিউ আছে, তাই তো?
বাবাই এটা
এ বাবাই, আরে বাবাইকে তাতাই হয়ে যায়, তাতাইকে বাবাই হয়ে যায়। দেখা ফটো ফ্রেম পরের বছর থেকে দেখা হবে, মানে অতটা প্রতিদিন দেখা হবে না, তাই তো? এই যে এটা অন্বেষাকে ছবি হয়েছে। আর ওটা ঢুকাবি পরে রেখে দিয়ে সেটা দেখি দে। আর এই যে এই মালাগুলো কিনেছি, এগুলো দেখা যাক কাকে কি দেওয়া হয় মোটামুটি। সেই চকলেটটা আমাকে দে, আমি বের করি দেখ। এই যে, আচ্ছা ওটা দেখা। এই যে এইটা দীপান্বিতা, এই যে খুব সুন্দর করেছি। আর এই যে ছবি দিয়ে চকলেট,
এই ছবিটাকে উল্টাইছি।
ও নাই থাকো এমনি এদিক ওদিক ভালো লাগে কিন্তু, তা বলে ভালো লাগে না। ও ঠিক আছে, উল্টায়নি যখন। চকলেট আছে। আর এই যে এটার ভেতরে আরও একটা ছবি আছে, মানে তখন একটা ছবি ছিল দেওয়া হয়েছে, আর একটা ছবিতে সে ভেতরে কেমন কি করে দিয়েছে, তাকে বলবি খুলে তুই একটা ফটো তুলে পাঠাস ভিতরটা কীরকম করছে। এই যে
এটা থেকে এটা বেশি গ্লেজ দিয়েছে।
গ্লেজ দিচ্ছে। ও ঠিক আছে, আমরা তো দুজন দুরকম, মানে একই না দিয়ে দুরকম দেবো, ওই জন্য দুরকম করছি।
এই যে মেয়ের বান্ধবীদের না, ওদের অনেক আগে জন্মদিন চলে গিয়েছে, যেহেতু ওদের পরীক্ষা চলছিল তাই জন্য আর গিফট দেওয়া হয়নি। তারপরে মেয়ের পরীক্ষার পরে ওটা করতে দিয়ে এসেছিল ছবির ফ্রেমগুলো। আর এই যে কালকে সন্ধ্যের সময় এসছে, আজকে আপনাদের দেখালাম। ও আজকে নিয়ে স্কুলে যাবে।
না, আরে ভালো করে দে।
তোর ভাগের জিনিস নিয়ে নে।
না, ওর ভাগের জিনিস নেওয়ার দরকার নেই বাবা, তুই বেশি করে
না রে, সত্যি সত্যি বাইরে ঠান্ডা।
ঠান্ডা লাগছে।
চলো চলো চলো, আমি নিয়ে আসিনি, তোর ছাতায় ঢুকবো আমি।
আজকে আমি আবার ছাতা নিয়ে এসেছি দেখ। একসঙ্গে
ওই চ চ আপনার আজকে কিন্তু মনে হয় ফাঁকা রে।
আমি ওখানে একটা স্টিকার করে নেবো।
আমরা প্রতিবারে গিফটের জিনিসই কিনতে আসি।
শ্রীলেদার্স
আমাদের গিফটের জায়গা।
গিফটের জায়গা।
হ্যাঁ,
আজকে কিন্তু ফাঁকা, অতটা সব বাচ্চার পরীক্ষা চলছে না।
এই যে আজকে ছেলের তো পরীক্ষা আছে, ছেলেকে পরীক্ষা দিতে ঢুকিয়ে দিয়ে আবারও শ্রীলেদার্সে চলে এলাম গিফট কেনার জন্য।
কিরে বাস দারুণ,
এটা এটা এটা
পর পর ওই দেখ তার পিছনে হিলটা আছে বলে তোকে দেখাচ্ছে।
দে আমাকে দে,
তুই পরে হাঁট আগে, আমি দেখি।
ওটা তো লাগে।
ওরা পরে হাঁট।
দাঁড়া, এটা ছোট মনে হয়, বড়, এটা বড়।
আর ও একটা পরে হাঁট যেন পড়ে যাবি সেদিকে। ওই দেখ
এ তো বড়, ঢিল ঢিল করছে, ঢিল। ও মা, কি রে,
হিল ভেঙে পড়ে যাবি, রেখে দে।
দরকার নেই বাবা। তারপরে আবার আমার দাম দিয়ে
তার থেকে ভালো ভাই নিজের জুতা পরেলে।
এটা হচ্ছে পা চুলকানোর জন্য।
না, এই কাঠগুলো কিসের জন্য যদি কেউ জানেন বলবেন।
বলবেন, কমেন্ট করে জানাবেন এটা কিসের জন্য।
জুতো পরার জন্য। যখন পিছনে জুতো গলে না, হাতে করে টানেন তো, এটা পিছন দিকে গলে দিলে জুতোটা পরা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছু
ওই তো কমেন্ট করে দিল।
এগুলা কিসের জন্য জানো? এই কাঠগুলো কিসের জন্য?
যখন আরে খুন্তিগুলো হারিয়ে যাবে তখন ওটাই কাজ করবে।
না না, এখানে এইসব জিনিস নয়, এটা মনে হয় জুতো তলার সে।
হ্যাঁ
যখন জুতোটা উঠবে না তখন ওটা দিয়ে টানবি, উঠে যাবে। বুঝেছিস? ওটা টানার জন্য। সেই জুতোটা নেবো, দেখো ভালো লাগছে না।
হ্যাঁ, ওই কালার।
এই যে আমরা শ্রীলেদার্সে গিয়েছি, চার মূর্তি আর মানে হাসি ঠাট্টাই আর কি হবে না তা বললে হয়। মানে ওই শ্রীলেদার্সে ওই যে কাঠগুলো রাখা থাকে ওইগুলো তো আসলে সত্যি কথা বলতে আমরা জানতামই না যে ওগুলো দিয়ে কি হয়, যে জুতো দোকানে এগুলো দিয়ে কি হয়, পুরো তো যে রান্নার খুন্তির মতো কিছুটা দেখতে আর কি। তাই জন্য জিজ্ঞেস করতে জানতে পারলাম যে যখন কোথাও হয়তো আপনারা যাচ্ছেন হাত না লাগিয়ে মানে ওইটা দিয়ে ধরলে জুতোটাকে পাটা ভালোভাবে মানে জুতোর ভেতরে ঢুকে যাবে আর কি, তাই জন্য ওটা রাখা আছে। তাই জন্য আর না আমরা যে শ্রীলেদার্সে গিয়েছিলাম না, ওখানে আর সেরকম কিছু ব্যাগ ট্যাগ পছন্দ হয়নি, ওই জন্য আর কেউই কিছু মানে কিনলাম না আর কি। না কিনেছি বলতে একজন জুতো কিনেছে, আর আমরা হচ্ছে মানে মোজার সেট কিনে নিয়েছি আর কি, আমি আর অর্ণবের মা, আর কিছুই কেনা হয়নি। তারপর ঘুরতে ঘুরতে এই যে চলে গেছিলাম আর একটা ফেন্সিতে, ওখানে টুকটাক যে যার কেনাকাটা ছিল কেনাকাটা করে বললো যে চল এখনো যেহেতু টাইম আছে কফি খেয়ে নিই, আমরা কফি খেয়ে বাচ্চাদের ছুটি হলে আনতে যাব। তাই জন্য এই যে আমাদের এখানে Tamluk এ বিদ্যুৎ বেকারিতে ঢুকেছি, এখানে আমরা কফি খাবো বলে। তারপরে ভাবলাম যে আজকে অদিতির মা বলল ও খাওয়াবে, ও অনেক দিন থেকেই বলছে তোমাদেরকে আমি খাওয়াবো খাওয়াবো। আমরা বললাম ঠিক আছে নিয়ে আজকেই তাহলে তুই খাইয়ে দে বলতে কফি আর কিছু স্ন্যাক্স নেওয়া হবে। অদিতির মায়ের আবার আজকে নিরামিষ, তাই জন্য দেখা যাক ও কিছু নিরামিষ খাবে। আর তাই জন্য আমরা ভাবলাম ও শুধু একা একা কেন নিরামিষ খাবে, আমরা সবাই মিলে একসঙ্গে নিরামিষ ভেজ পকোড়া, ভেজের চপ নাকি এগুলো সাধারণত আমাদের ঠিক পছন্দ নয়, কিন্তু ও যখন খাওয়াচ্ছে বললো যে প্রচুর জোরজার করে বললো যে তোমরা খাও, এই জন্য আমরা খেয়ে নিলাম। এই যে ছেলের ছুটি হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আবার মেয়ের দুটোর সময় স্কুলে প্র্যাকটিক্যালের কি বলবে ডেকেছে, তাই জন্য এই যে মেয়েকে ছাড়তে যাচ্ছি আবার। আর মেয়ে হচ্ছে আজকে বন্ধুদের ডিউ গিফটগুলো দেবে, নিয়েও যাচ্ছে। আবার ওর যেহেতু আগের জন্মদিন ছিল, ও না অনেক গিফট পেয়ে গিয়েছে, অনেক বন্ধুরা খুবই ভালো ফুল গিফট আর কি কি গিফট পেয়েছে আপনারা দেখুন।
দেখাতে না বলছে।
আচ্ছা, এটা কার?
অন্বেষার অন্বেষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখে নেবো অন্বেষা।
না, এটা একটা বই আছে, মোটিভেশনাল বই।
আচ্ছা,
আর
বাহ খুব সুন্দর। বইটা খুলে দেখা।
তো সবারই দেখবি, সবগুলোই ভালো।
হ্যাঁ
বইটা খুলে দেখা।
আচ্ছা, হ্যাঁ দেখাও, খুলো। দেখ দিদির জন্মদিনে এক এক করে গিফট আসতেছে নাকি? বাস খুব সুন্দর। হাই রে ঈদ
You become what you think.
ভালো।
English ভুল বলছে, You will হবে ওটা,
গিফট কেমন? গিফট কেমন? মানে কোনো কথা হবে না নাকি?
বলার নয়। এত সুন্দর করে দিচ্ছে না
সেই ওই গোলাপটাও এইটা এটা রেনু দিয়েছে নিশ্চয়ই,
লাইব্রেরিতে বসে করে। রেনু আর এ মিলে।
রেনু রাজন্যা।
দাঁড়াও,
আচ্ছা আচ্ছা, বাবা কত গোলাপ, বাস দারুণ তো।
এটা হচ্ছে যে রাজন্যার তরফ থেকে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
সবাই বসে করে পুরা ক্লাসের সামনে দুজন মিলে।
হুম, তুমি কি পাগলা? ঠিক আছে,
রেমন তরফ থেকে।
বাহ, খুব সুন্দর, কত ফুল। আমার তো সব থেকে ফুলগুলাই ভালো, এটাও একটা ফুল ভালো। হ্যাঁ, চকলেট, এ তোর জন্য চকলেট নাকি?
এই যে মেয়ে তো কত গিফট পেয়ে গেল, প্রত্যেকটা গিফটই না খুব খুব সুন্দর। আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন, আর আশেপাশে সবাইকে ভালো রাখুন।